চটজলদি রান্নার আশায় এইসব জিনিস ভুলেও দেবেন না মিক্সার গ্রাইন্ডারে। আজকাল ব্যস্ততার কারণে রান্নাঘরে শিল নোড়ার পরিবর্তে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করা হয়। বহু মানুষই এখন মিক্সার গ্রাইন্ডার ছাড়া চিন্তাই করতে পারেন না। তবে এটি ব্যবহারের সঠিক নিয়ম কতজনই বা জানে? এমন কিছু জিনিস আছে যা ভুলেও মিক্সার গ্রাইন্ডারে দেওয়া উচিত নয়। তার মধ্যেই একটি হলো শক্ত কাণ্ডযুক্ত শাকসবজি, যেমন যে কোনো শাকের ডাঁটা, ডালপালা সমেত ব্রকলি। এসব সহজে পেস্ট হতে চায় না, ফলে ব্লেডটি ভেঙে যেতে পারে। হাড় সমেত মাংস মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন না, এতে ব্লেন্ডারের ওপর চাপ পড়ে ব্লেড ভেঙে যেতে পারে। এছাড়াও কখনো কখনো ব্লেন্ডারটি বাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। শক্ত খোসা সমেত কোনো বাদাম ব্লেন্ডারে দিয়ে দেবেন না, এতে ব্লেন্ডারের ব্লেড বা মোটর ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে যদি এমন কোনো খাবার দিতেই হয় তাহলে খোসা ছাড়িয়ে দিন। মিক্সার গ্রাইন্ডারে বরফের টুকরো দিয়ে দেবেন না। এবার আপনার মনে হতেই পারে যে ব্লেন্ডারে খুব সহজেই বরফ গুঁড়ো করা যায়, তা ঠিক, কিন্তু বরফের বড় টুকরো দিলে ব্লেড ভেঙে যেতে পারে। কোনো গরম খাবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন না। অনেক সময় গরম ভাজা মশলা কিংবা সবজি মিক্সচারে দিয়ে দেন, এতে অনেক বড় বিপদ হতে পারে, মিক্সার গ্রাইন্ডার ফেটেও যেতে পারে। ব্লেন্ডারে শুকনো উপাদান যেমন ময়দা বা গুঁড়ো চিনি দিয়ে দেবেন না, এতে ব্লেডের ওপর চাপ পড়ে। যদি মনে হয় শুকনো কিছু গুঁড়ো করবেন তাহলে খুব অল্প পরিমাণে দিয়ে বারবার করুন। আশা করছি আজকের ভিডিওর তথ্যগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে Bengali cooking চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।